সব শেষ। ইলিশেরদাম কেমন যেতেছে? আগের তুলনায় একটু কমছে ভাই?
কেজি দুইশো গ্রাম আছে।
ভাই আজকের বাজার, আজকে হচ্ছে আটই সেপ্টেম্বর আট।
আজকের বাজার সতেরোশো বিশ টাকা যাবো।
দুর্গাপুজো আসন্ন, আর সেই সঙ্গে ভারতের বাজারে বাড়ছে বাংলাদেশের পদ্মার ইলিশের চাহিদা, যা ভারতের বাঙালি সম্প্রদায়ের জন্য এক বিশেষ উৎসবের স্বাদ এনে দেয়। তবে এবছর সেই প্রথার সামনে দেখা দিয়েছে অনিশ্চয়তা। ভারতের মাছ আমদানিকারক সংস্থা তিরিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে ইলিশ রপ্তানির জন্য আবেদন জানিয়েছে। তারা চায় পুজোর আগেই যেন বাংলাদেশের ইলিশ ভারতে পৌঁছে যায়। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উত্তপ্ত থাকায় সময় মতো আবেদন জানানো সম্ভব হয়নি। তবে নয় সেপ্টেম্বর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পুনরায় আবেদন করা হয়। ভারতের মাছ আমদানিকারক আনোয়ার মাকসুদ জানান, প্রতি বছর পুজোর আগে তারা বাংলাদেশ সরকারের কাছে ইলিশের জন্য আবেদন করেন, কিন্তু এই বছর দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে প্রথমে চিঠি পাঠানো সম্ভব হয়নি। এখন পরিস্থিতি স্থিতিশীল হয় আবার আবেদন করা হয়েছে। সরকার এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের চাহিদা মিটিয়ে যদি সম্ভব হয় তবে ইলিশ রপ্তানি করা হবে। ভারতের বাজারে পদ্মার ইলিশের জনপ্রিয়তা দীর্ঘদিনের। প্রতি বছর দুর্গাপূজার সময় ইলিশ উৎসবের খাবারের একটি প্রধান আকর্ষণ হিসেবে ধরা হয়। গত পাঁচ বছর ধরে নিয়মিত ইলিশ রপ্তানি হয়েছে। তবে এবার রাজনৈতিক পরিস্থিতির কারণে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে ইলিশ না আসায় ভারতের বাজারে ইলিশেরদাম বেড়ে গেছে। পদ্মার ইলিশের জন্য বাঙালির চাহিদা সবসময় বেশি থাকে। দাম বেশি হলেও ক্রেতারা এই মাছ কেনার আগ্রহী। আনোয়ার মকসুদ আরও জানান, পুজোর সময় পদ্মার ইলিশের চাহিদা সবসময় বেশি থাকে। তবে তারা আশাবাদী যে শেষমেশ ইলিশ পৌঁছাবে। বাংলাদেশের পদ্মার ইলিশের স্বাদ ভারতীয় বাঙালিদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। প্রতি বছর পুজোর আগে একটি নির্দিষ্ট পরিমাণ ইলিশ রপ্তানি করা হয়, যা উৎসবের আমেজ আরও বাড়িয়ে দেয়। তবে এবার দেশের রাজনৈতিক পরিস্থিতি সেই ধারাবাহিকতা বাধা সৃষ্টি করেছে। তবুও ভারতের আমদানিকারকরা আশায় রয়েছেন বাংলাদেশ থেকে ইলিশ আসবেই। তবে শেষ পর্যন্ত পদ্মার ইলিশ ভারতে আসবে কিনা সেই উত্তর জানতে ভারতের ব্যবসায়ীরা এখনও অপেক্ষায় রয়েছেন। ইলিশের চাহিদা এত সহজে মেটে না, আর পুজোর সময় তো সেটা আরও বাড়ে।